নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। আপনারা ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন, কারণ আজকে আমরা জানব যে একটি সপ্তাহে আপনি কতবার মিলন করবেন এবং কতবার মিলন করলে আপনি বিভিন্ন সমস্যা থেকে দূরে থাকতে পারবেন বা নিজেকে দূরে রাখতে পারবেন। মিলন কেন করবেন এবং আপনারা যে sex করছেন, যেটাকে মিলনকে sex বলা হয় ইংরেজি শব্দে, তো sex কিভাবে করবেন, sex করলে কি কি ফল পাবেন, sex সত্যিই কি করার প্রয়োজন আছে এবং যদি করার প্রয়োজন থেকে থাকে তাহলে সপ্তাহে ঠিক কতবার করা উচিত। দেখুন, যৌনতা কারো কাছে ভালোবাসার প্রকাশ, কারো কাছে শারীরিক পরিতৃপ্তি। কিন্তু একটা কথা জানেন কি, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে চাইলে মুখ্য হাতিয়ার হতেই পারে এই sex বা মিলন। অন্তত এমন কিন্তু প্রয়োজন রয়েছে। তো সেটাই কিন্তু আজকের ভিডিওয় আমরা জানব। তবে শুধু রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিই নয়, হৃদযন্ত্র যদি ভালো রাখতে হয় তাহলে নিয়মিত sex করার প্রয়োজন কিন্তু আছে। স্বাস্থ্য ভালো রাখতে চাইলে সপ্তাহে অন্তত 3 থেকে 5 দিন শরীরচর্চা করবেন এবং sex করার চেষ্টা করবেন। নিয়মিত শরীরচর্চার সময় যদি না পান, যৌনতা অবশ্যই রাখবেন, আর এর মধ্যে দিয়েই কিন্তু শরীরচর্চার একটা বিকল্প চলে আসতে পারে। তো অবশ্যই আমরা আজকের ভিডিওয়ে জানব, যদি আপনি নিয়মিত সঙ্গম করছেন বা নিয়মিত sex করছেন তাহলে আপনার স্বাস্থ্যের কি উন্নতি হতে পারে। দেখুন, নিয়মিত শারীরিক সম্পর্কের মধ্যে যদি থাকেন তাহলে শরীরে একটা টেস্টোস্টেরন ও istrogen হরমোন ক্ষরণ কিন্তু বাড়বে। ফলে নারী পুরুষ দুজনের ক্ষেত্রেই একটা হাড়ের জোর বেড়ে যায়। পেশিকে টান টান সতেজ রাখতে এটা কিন্তু যথেষ্ট সহযোগিতা করে এই যৌনতা। শারীরিক মিলনের সময় আপনাদের দেখবেন যে কিছু কিছু হরমোন যেগুলো কিন্তু ক্ষরিত হয়, আর এইসব হরমোন রক্তের সঙ্গে মিশে ব্যথা বেদনা দূর করতে সাহায্য করে। ঋতুস্রাবকালীন যন্ত্রণা, মাইগ্রেনের মতো যে অসুখ, এইগুলো কিন্তু মিলনের প্রভাবে দেখবেন অনেকটা কমানো গেছে। শারীরিক সম্পর্ক, স্ট্রেস হরমোন এইগুলোর কিন্তু অনেকটা ক্ষরণ কমায়, ফলে মানসিক চাপটা কমানো যায় যদি আপনি ঠিকঠাকভাবে sex করতে পারেন। ঘুমটা দেখবেন অত্যন্ত ভালো হবে, শরীরে একটা ক্লান্তি ভাব আসবে এবং শরীর আর মন দুটোই কিন্তু শান্ত হবে। যার জন্য দেখবেন যাদের ঘুম হয় না, এক্ষেত্রে sex যদি করেন ঘুমটা কিন্তু তাড়াতাড়ি আসবে। শারীরিক ঘনিষ্ঠতা রক্ত সংবহনকে বাড়িয়ে দেয়, ফলে রক্তে অক্সিজেন সরবরাহ বেশি হয়, আর এই যৌন সম্পর্কে যেটুকু ঘাম হয় তার মাধ্যমে শরীরের টক্সিনটা দূর হয়, আর এই সব কারণে ত্বকে একটা জেল্লাদার ভাব হয় এবং ত্বকের যে জৌলুস সেটা কিন্তু বেড়ে যায়। তাই সঙ্গম বা সেক্সের ফলে প্রোস্টেট ক্যান্সারের ঝুঁকিটা কমে যায়। বিভিন্ন গবেষণার মাধ্যমে কিন্তু এগুলো লক্ষ্য করা গেছে। তো আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারলেন যদি আপনারা নিয়মিত sex করছেন তাহলে আপনি কি উপকার পাবেন।
তো অবশ্যই ভিডিওটি দেখে যদি আপনি একটু উপকৃত হয়ে থাকেন, লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ধন্যবাদ।